ইংল্যান্ডের বিপক্ষে তৃতীয় ওডিআই ম্যাচে বোলিং করার সময় হঠাৎ অধিনায়কের সঙ্গে রাগ করে মাঠ থেকে উঠে যান ওয়েস্ট ইন্ডিজের পেসার alzarri joseph. আর মুহূর্তেই সেই ঘটনা সাড়া ফেলেছিল পুরো ক্রিকেট দুনিয়ায়। এমনকি এই ঘটনার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ক্যারিবিয়ান কোচ darren sammy বলেছিলেন, দলের মাঝে এমন আচরণ গ্রহণযোগ্য নয়, এটি নিয়ে অবশ্যই কথা বলবেন তিনি। তখনই ধারণা করা হচ্ছিল জোসেফের কপালে জুটতে যাচ্ছে কোনো এক শাস্তি। সেই শঙ্কাই হলো সত্যি। দুই ম্যাচের জন্য দল থেকে নিষিদ্ধ করা হয়েছে ডানহাতি এই পেসারকে। আর এই খবর নিজেদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজ। সেই বিবৃতিতে জানানো হয়, ক্রিকেটে সর্বোচ্চ পেশাদারিত্ব এবং সততা বজায় রাখার জন্য বদ্ধপরিকর ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট। সিনিয়র কর্তাদের সাথে আলোচনা করেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজের পরিচালক মাইলস বাসকম্প তার বিবৃতিতে জানান, ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের মূল্যবোধের সঙ্গে আলজারি জোসেফের আচরণ সামঞ্জস্যপূর্ণ ছিল না। মাঠে এ ধরনের আচরণকে এড়িয়ে যাবার কোনো সুযোগ নেই। পুরো ঘটনার প্রভাব বুঝেই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
নিজের দোষ স্বীকার করেন পেসার আলজারি জোসেফও, এমনকি ক্ষমা চেয়েছেন অধিনায়ক shai hope এর কাছেও। একই বিবৃতিতে জোসেফ জানান, এমন আচরণের কারণে অনুতপ্ত তিনি।
আমি ব্যক্তিগতভাবে ক্যাপ্টেন shai hope, আমার সতীর্থ এবং ম্যানেজমেন্টের কাছে ক্ষমা চেয়েছি। আমি ওয়েস্ট ইন্ডিজ সমর্থকদের কাছেও আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী। আমি বুঝতে পারিনি যে একটি সংক্ষিপ্ত ব্যবধানেও সুদূর প্রসারী প্রভাব ফেলতে পারে। আমি এমন আচরণের জন্য অনুতপ্ত।
ঘটনা শুরুটা সাতই নভেম্বর, শেষ হয়েছে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিন ম্যাচের ওডিআই সিরিজ। আর তিন ম্যাচ সিরিজের শেষ ম্যাচের প্রথম ইনিংসেই ঘটে এমন বিরল ঘটনা। ম্যাচের চতুর্থ ওভারে বল করতে আসেন ক্যারিবিয়ান পেসার alzari joseph. তবে অধিনায়ক shai hope এর সঙ্গে দেখা যায় লম্বা সময় ধরে কথা বলতে। কোনো একটা ব্যাপারে একমত হতে পারছিলেন না দুজন। এক সময় রাগে ফুঁসতে থাকেন এই পেসার, আর বল করতে গিয়ে পুরো রাগ ঝাড়েন ইংলিশ ব্যাটার জর্ডান কক্সের উপর। একশো আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টার বলে পরাস্ত করে আদায় করে নেন কক্সের উইকেট, কিন্তু করেননি কোনো উদযাপন। বরং রাগ যেন বাড়তেই থাকে আঠাশ বছর বয়সী এই বোলারের। কোনো রান না দিয়ে উইকেট নিয়েই শেষ করেন নিজের ওভার। আর ওভার শেষ হতে না হতেই উঠে যান মাঠ থেকে। এমনকি ক্যারিবিয়ান কোচ থামতে বলেন জোসেফকে, কিন্তু কে শুনে কার কথা। কোচের ডাক উপেক্ষা করেই গিয়ে বসে থাকেন গ্যালারিতে। পুরো একটা ওভার ওয়েস্ট ইন্ডিজের প্লেয়াররা ফিল্ডিং করে দশ জন নিয়ে, কিন্তু প্লেয়ার অধিনায়কের মাঝে মনোমালিন্য বা বোঝাপড়ার অভাব কোনো বাধাই তৈরি করতে পারেনি ওয়েস্ট ইন্ডিজের সিরিজ জয়ে। ইংল্যান্ডের বিপক্ষে দুই এক ব্যবধানে তারা জিতে যায় ওডিআই সিরিজটি। Adib Ashraf, Cricfrenzy.